কয় মিনিট টাইম দেওয়া হলো? হেলমেট ছাড়া কিন্তু আপনারা বাসা থেকে বেরোবেন না, অবশ্যই হেলমেট সঙ্গে করে নিয়ে আসবেন। যদি হেলমেট না আনেন হয়তোবা আপনাকে এরকম সিচুয়েশনে পড়তে পারে। দেখতে পাচ্ছেন রাতে ছাত্র ছাত্রীরা ট্রাফিকের কাজ করছেন মিরপুর ১ নম্বরে। চিন্তা করুন, দিন শেষে আমরা যেটা রাতে আপনারা দেখতে পাচ্ছেন, রাতেও কিন্তু হচ্ছে গিয়া ছাত্র ছাত্রীরা কিন্তু ট্রাফিকের কাজ করছেন। আমি যদি এই পাশ ওই পাশটা একটু দেখাই, ফুটপাথ দিয়ে অর্থাৎ রাস্তা দিয়ে যাতে কেউ হাঁটতে না পারে সেটাও কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওভার ব্রিজ দিয়ে হাঁটার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাতেও কিন্তু ছাত্রছাত্রীরা কাজ করছেন। আমরা একটু কথা বলতে চাই। আপু, আমরা যেটা দেখতে পাচ্ছি আপনারা আসলে রাতেও কাজ করছেন, দিনের বেলা কাজ করেছেন, রাতেও ট্রাফিকের দায়িত্বে কাজ করছেন।
এটা যেহেতু আমাদের দায়িত্ব, আমরা যে দেশের সম্পদ, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য পালন করতে হবে, তাই কর্তব্য পালন করছি, দায়িত্ব।
কয়টা থেকে শুরু করেছেন?
আমি অলমোস্ট হচ্ছে 6টা থেকে আছি, বাকিরা সবাই দুপুর থেকে এখানে আছে। আমাদের শিফট ওয়াইজ কেউ আসতেছে, মনে করেন 1টা পর্যন্ত থাকছে, তারপরে আবার কেউ আসতেছে 3টা থেকে শুরু করতেছে, যখন যে যেভাবে আসছে সেভাবে সাপোর্ট করছে আমাদেরকে।
আচ্ছা, আমাকে একটা বিষয় আপনি ক্লিয়ার করবেন, আপনাদের ট্রাফিকের দায়িত্বে যে চলমান রয়েছে, একজন নারী হয়ে কাজ করছেন, মানে এই বিষয়টা আপনি একটু অভিজ্ঞতা বলবেন।
আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, দেশের জন্য করতে পারছি, এটা আমার অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে,
আমি মানে প্রকাশ করতে পারবো না, এটা করতে পেরে ভালো লাগছে।
গভীর রাতে কি আপনারা আসলে এই যে চলমান যে ট্রাফিকের দায়িত্বে কাজ করছেন, গভীর রাত পর্যন্ত চলবে কিনা, কয়টা পর্যন্ত চলবে?
এটা 10টা পর্যন্ত চলে, তারপরে।
বা এই যে ট্রাফিকের দায়িত্বে আপনারা কাজ করছেন, বা কয়টা পর্যন্ত আপনাদের এই চলমান অবস্থান থাকবে?
আমরা 10টা পর্যন্ত থাকবো।
দেখেন, আমরা সকাল থেকে শুরু করছি, এখনো পর্যন্ত আছি। মাঝখানে আমরা একটু বিরতি নিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন যতদিন ধরতে আপনার সরকার থেকে কোনো নির্দেশনা না আসে আমরা আছি, থাকবো। এখন যেহেতু দুর্ভোগ আছে, আমরা করতে হবে, এটা আমরা সবাই এটা মেনে নিচ্ছি, আমরাও করবো। এই আমরা যতদিন ঠিক না হয় আমরা আছি, করবো।
আরেকটা বিষয় আপনাকে আমি শেয়ার করি, বিভিন্ন জায়গায় রাত যত গভীর হয় ততই কিন্তু দুর্বৃত্তরা ডাকাতি শুরু করে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আমরা শুনছিলাম কালকেও আমাদের এরিয়ায় এরকম হয়েছিল। এখন আজকে দেখলাম যে সেনাবাহিনীর গাড়িরা আসা যাওয়া করতেছে, যদি ওরা সচল থাকে আশা করি কম হবে বা এগুলো হবে না। আমরা তো আমরার মতো কাজ করতেছি, আমরা ওইগুলো প্রতিরোধ করতে পারবো না। যদি সেনাবাহিনীরা যেহেতু করতেছে আশা করি ঠিক হয়ে যাবে। ওরা যেহেতু টহল দিচ্ছে বা কালকেও শুনছি রেড দিবে, তাহলে আর কোনো সমস্যা নেই, এগুলো আমরা নিরাপদ থাকবো যদি সেনাবাহিনীরা এই কাজগুলো করে থাকে।
সেনাবাহিনীদের নাম্বার তো অলরেডি ফেসবুকে দেওয়াই আছে, সবাইকে অ্যালার্ট থাকতে বলেছে। যদি কোনো প্রবলেম হয় তা ওনাদেরকে ফোন করতে বলছে, ওনারা যতটুকু পারছে করছে। এখন আমাদের
আর আমাদের এই যে এই একটা ইয়া বানানো হয়েছে, টিম বানানো হয়েছে, 30 জন একটা টিম বানানো হয়েছে, মানে প্রতি রাত্রে আর কি বাগ বাগ হয়ে আর কি এলাকার মধ্যে এই যে ইহা করবে আর কি, এটা আর কি সেনাবাহিনী বাইরে আর কি আমাদের করা হয়েছে আর কি।
ধন্যবাদ। দর্শক, আমাদের কাছে হচ্ছে গিয়ে সেনাবাহিনীর যে নাম্বার রয়েছে, জরুরি প্রয়োজনে যদি মনে করছেন যে আপনাকে এই মুহূর্তে আপনার সেনাবাহিনীর প্রয়োজন, সেনাবাহিনী এই মুহূর্তে আপনার প্রয়োজন আছে, আমি স্ক্রিনে সেই সেনাবাহিনীর যে জরুরি নাম্বার রয়েছে আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি। নগরবাসী রাত হলে ঘুমাইতে পারে না, তো এই বিষয়ে আমরা আজকে রাতের বেলাও দেখলাম ছাত্র ছাত্রীরা ট্রাফিকের কাজ করছেন রাজপথে দাঁড়িয়ে, দিন শেষে রাতেও কিন্তু ট্রাফিকের কাজ করছেন। এখানে এক ভাইয়া আছে, আমি একটু জানতে চাইবো যে নগরবাসী কিন্তু রাত হলে ঘুমাইতে পারে না, সেই সম্পর্কে ভাইয়ার কাছ থেকে একটু জানতে চাইবো। ভাই, আসসালামু আলাইকুম।
Walaikum assalam. Thank you so much. Actually, we have come here for maintaining this traffic rules, and you can see previous day, I mean last day and last night, some terrorists was attacked our building and residential area. So it's very difficult situation for controlling this. So you have to stay with us, and every people have to concern about these things. And if you will concern about these things, must be we will change our country and we will reforming our country. So please, those people are alarming and who are stay with us, please stay and student support, give student support, and we will change our country, we will change our all maintenance rules. So definitely you can see at present time some students are continue their activities, I mean maintain their traffic rules. So it's a bravery work and you have to appreciate it. So as a teacher, I will request you, those people are helping hand, and they will increase our helping hand. Must be we can change our society. So thank you so much, and please share these things and share this opportunity. This is the opportunity. You have to think that this is our country and we have to change our country. There is no option, and we can face many problems. So this is our proper time and this is high time to change our country. So those people who are watching this video, please stay with us, and you have to be slogan, we will change our country anyhow. Thank you so much. আমার নামে এস কে শাকিল।
তো আপনাদের এই যে চলমান রাতে যে ছাত্রছাত্রীরা মিলে ট্রাফিকের কাজ করছেন, তো এটি কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে?
Okay, we will continue our session at least 10 a.m. and more than it will be continue. Our students are very alert and they are very stronger person and they are very braver person. That's why we will continue our session. So I request you, if you have any time, you can join with us because we are changing our country. You will stay with us. That time we will get energy. So thank you so much.
এই যে রাজপথে দাঁড়িয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এবং ছেলে মেয়েরা কিন্তু এবং ছাত্রছাত্রীরা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমরা বিভিন্ন জায়গায় আজকে সকাল অবধি কিন্তু ঘুরেছি। অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় রিক্সা এক সাইডে কাজ করছেন, মাঝপথে হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি, মোটরসাইকেল, যদি যাদের হেলমেট না থাকে সেই ক্ষেত্রেও কিন্তু তারা খুব সতর্ক করছেন। এবং যদি আপনারা রাস্তায় বেরোতে চান অবশ্যই আপনার হেলমেট, আপনার বাহনের হেলমেট নিয়ে কিন্তু অবশ্যই রাজপথে নামার চেষ্টা করবেন। আর স্টুডেন্টদের পাশে এসে আপনারা কাজ করার সহযোগিতা করবেন। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে এই যে ছাত্র ছাত্রীদের পাশে কিছু সংগঠন পানি এবং যে যেভাবে পেরেছে সবাই কিন্তু সহযোগিতা করছে, হেল্প করছে।
So when we have continued our session, so we can get many respect and many things as like that mineral water and energetic soft drinks. So we feel very proud. So those people who are gives us some product, I respect you and salute them. Please stay with us and connect with us. We will change our country definitely.